প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি বাজার রাধানগর রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ, যেটি বাংলাদেশের মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার রাধাবাজার নামক স্থানে অবস্থিত। এটি রাধাগোবিন্দ মন্দির প্রাঙ্গণ। এখানে বাৎসরিক অনুষ্ঠান পৌষ মাসের ১ তারিখে অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়াও ধর্মীয় যত কালচার রয়েছে হিন্দু ধর্মের, প্রতিটা অনুষ্ঠানই এখানে আর কি উদযাপিত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, সামনে যেহেতু শারদীয় দুর্গাপূজা ৮ই অক্টোবর থেকে আয়োজিত হতে যাচ্ছে, আমরা এই স্থানটিতে আপনাদের এই মন্দিরটি ঘুরে দেখাবো এবং শারদীয় দুর্গা দেবী নির্মাণ করা হয়েছে, যার একটি নির্মাণাধীন রয়েছে, রঙের কাজ বাদ আছে, আমরা এটি দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে 2024 সালের শারদীয় দুর্গাপূজা উৎসবের দেবী দুর্গার নির্মাণের একটি অংশ। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্থানটা কিন্তু মোহাম্মদপুরটি আর কি রাজা সীতারামের জন্য বিখ্যাত।
হচ্ছে রাজা সীতারাম কর্তৃক নির্মিত দোলমঞ্চ।
এখানে তার বসবাসরত বিল্ডিংগুলো রয়েছে, তার ধ্বংসাবশেষ, এবং এটি কিন্তু একটা প্রাচীনতম স্থান।
বিশেষ।
রাজা সীতারাম তিনি ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করলেও তিনি তার জমিদারি এবং রাজ্য পরিচালনার জন্য এই মোহাম্মদপুরে এসে দীর্ঘদিন বসবাস করে এবং এখানকার যে ডাকাত জলদস্যু তারা ছিল তাদেরকে আর কি এক হাতে তিনি তাদেরকে প্রতিরোধ করে এবং পরবর্তীতে যখন মোঘল শাসন শুরু হয় তখন তার এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, এই মাগুরার মোহাম্মদপুর অঞ্চলটি কিন্তু খুবই সমৃদ্ধশালী এবং সুপরিচিত এই আর কি। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্থানটিতে হিন্দুদের বসবাস প্রচুর পরিমাণ রয়েছে এবং এখানে কিন্তু আপনার বিশেষ করে শারদীয় দুর্গাপূজা উৎসব থেকে শুরু করে প্রতিটা উৎসবই এরা খুব স্বাধীনভাবে পরিচালনা করতে পারে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশ পূজা উদযাপন কমিটির যে সাধারণ সম্পাদক ছিলেন বা আছে এখনো নির্মল চ্যাটার্জি, তার বাড়ি কিন্তু এই বাংলাদেশের মাগুরা জেলার মোহাম্মদপুরে। আসলে তার এলাকারই এই দুর্গাপূজা এবং মন্দিরের পাশেই তার বাড়ি রয়েছে এবং তার অর্থায়ন এবং গ্রামবাসীর অর্থায়নে এখানে কিন্তু শারদীয় দুর্গা মন্দিরও নির্মাণ করা হচ্ছে। আর এই যে রাধা গোবিন্দ মন্দিরটা তিনি আর কি বৃহৎ অংশটি আর কি অর্থায়ন করেছেন, এই আর কি বিষয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমরা পরবর্তী ভিডিওতে দুর্গা পূজার বা দুর্গা নির্মাণের আর একটি স্থান তুলে ধরবো। আমাদের হিন্দু ফেস্টিভ্যাল চ্যানেলের মূল লক্ষ্যই হচ্ছে বাংলাদেশের হিন্দু কালচার, ঐতিহ্যবাহী স্থান এবং আপনার ঐতিহাসিক স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরা। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।